ইসলামিক চ্যানেল আল হাদি মিডিয়ায় আপনাকে স্বাগতম।
তোকে আমি কেমনে দেব 3 লক্ষ টাকা বাবা একসাথে? যুবক বলছে, মা না দিতে পারলে মাগো তোমাকে আমি মাও ডাকবো না। রাত্রে ফোন দিছে, টাকা মিল করছো? মাইয়া ফোন দিছে, কলে না মিল করতে পারি নাই। কলে কেন মিল করতে পারো নাই? মায় মিলাইতে পারে না। কয় যেই মা মিলাইতে না পারে ওই মার বাঁচিয়া থাকিয়া কোনো লাভ নাই। ওরে নিষ্ঠুর, ওরে পাষাণী, তোর মতো মাইয়া আমার দরকার নাই, যেই মেয়ে আমার মা বাবার খেদমত করে না। আরে তালাক, কথা ঠিক কিনা? পারবি যুবক, পারবি নি? আরে বুঝাই দিতে হবে কেমন মা বাবার খেদমত। আল্লাহু আকবার, কেমন কাপুরুষের পুরুষ রওনা হয়ে গেছে, মাকে দুনিয়া থেকে বিদায় করিয়ে দেবে। কেন 3 লক্ষ টাকা দিতে পারলো না? আল্লাহু আকবার, রাত্র 3টার সময় মদ খাইয়া যুবক বাড়ির দিকে রওনা। মায়ের দরজা আল্লাহু আকবার জানালা দিয়ে তাকাই দেখে, আল্লাহু আকবার, ঠিকানা বলবো না, বললে চিহ্ন হয়ে যায় কথা। এ আল্লাহর বান্দা জানালা দিয়ে তাকাই দেখে রাত্র 3টার সময় ভাই যায় না বাজে বসিয়া ডাকতেছে, মাওলা রে, আমার বাবার কোন আশা আমি অপূরণ রাখি নাই মালিক, বাবাকে 3 লক্ষ টাকা দিতে পারি না মাওলা, আমার বাবা চাইছে মাও তো আমি দিতে পারি না, আমার মতো পুরা কপাল কেউ না। গুনগুন করিয়া কান্দই, কান্না দেখিয়া কপাল পোড়ার মায়া লাগে নাই। লাথি মারিয়া ঘরের দুয়ার ভেঙে ঘরে গেছে। গেছে ঘরে মায় তো সহজ সরল বলা বা সন্তানের কাছে নিরাপদ, আর সন্তানের কাছে মার কোল নিরাপদ। আল্লাহর বান্দা যাইয়া বলতেন, মায়ের দাঁড়াই বলে, বাবুরে কই গুণ আইছো? 3 ঘন্টা রাত্র 3টা পর্যন্তই তো কোনো সময় বাইরে থাকো না, 10টার সময় বাসে আসো, বাবা কই গেছালা? আমি তোমার জন্য এখনো ভাতও খাই নাই। কলে বুড়ি কেন ভাত খাও নাই? কলে আমি খাই নাই, আমার কাঁচা নারের মধ্যে টান মারো, তোরে তুই আমি খাইতে পারি না। মা তার বড় যুবকের মায়া লাগলো না, বিনয় মিনেই কয়, ও বাবা তুই কই গেছিলি? যুবক নিষ্ঠুর ডাক দে বলে, মা তোর সাথে কথা আছে, নদীর পাড়ে চল। ভাই তো পাগল, সন্তানের কথায় নিরাপদ, সন্তানের সাথে রওনা হয়ে গেছে নদীর পাড়ে। মাকে বুদ্ধি করে নদীর পাশে দাঁড়া করলো। মাইকা বাবারে রাত্র 3টার সময় পৌষ মাসের রাত বাবা কেন আমাকে নদীর পাড়ে নিয়ে আসলা? বলতে না না বলতে জনম দুঃখীর একটা লাঠি মেরে পানির মধ্যে ফেলাইয়া দিছে। পানির মধ্যে পড়িয়া আবটে মুখে ডাক দিয়ে গো বাবা রে, এইরকম কত পৌষ মাসের রাত আমি তোকে বুকের উপরে নিয়ে ঘুমাইছি, তুই খাতায় পেশাব করছো, তোর বাবাই বলছে বিছানা থেকে ফেলাইয়া দাও। আমি বিছানা পরিবর্তন করিয়া আমার 12.5 হাতের কাপড় ডারে লাসিয়া আমি মায়ের তোরে আবার ঘুম পড়াইছি, তুই আবার পেশাব করছো, আমি মায়ের তোকে ফালাই নাই, তোর আব্বাই করে লাথি মেরে বিছানা থেকে ফালাও। আমি জনম দুঃখুনি মায়ের তোরে সারা রাত্রে এই বুকটার উপরে লইয়া ওই রকম পৌষ মাসের কত রাইত আমি কাটাইছি বাবা, ওরে পড়া বাবা, এ মারা পাগলেরা কই, ওরে বাবা আরা পাগলেরা, মার কথা কি মনে পড়ে না? আমি বাড়ি তাকাই রয়েছি, এক মাস হয়েছে বাড়ি যাই না, বারবার মনে পড়ে আমার মা কই, যাই একবার মায়ের ডাক দিমু, মা মা, কারা হইল মা, খোরা হইল মা, আর যাবো মা বাবা নাই, কারে ডাক দিবি, কারে ডাক দিবি, কারে ডাক দিবি, কারে যাইয়া ভাতে ডাক দিবি মধুর সুরে মা কো। যুবক তো তারপর মায়া লাগলো না, পানির মধ্যে ফালাইতেছে, শীতের মধ্যে ঠক ঠক করে, ওরে ছুরি একটা বাইর করে বুকের মধ্যে মাঝে দিল, রক্ত লাল হয়ে গেল, নদী ভরপুর হয়ে গেল। মায় তারপর ডাক দেওয়া, বাবারে কই যা, পথে দেখা শুই না যাইও, কষ্ট যেন না হয়। ওরে মা গো, ওরে মা, ওরে মা গো, কেমন দরদি মা কান্নাই ও মায়ের পাগলের, আমার নবীর মা নাই আব্বা মা, আমার নবীও বড় এতিম। আজকের মাহফিলে কিছু পাওয়ার না পাও, এক বুড়া চোখের বাড়ি যদি ফালাইয়া কানতে পারো, পাও ধরছি, পাও ধরছি তো, এক বুড়া চোখের বাড়ি যদি ফালাইয়া দিয়া যাইতে পারো, আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, পারতে যাইতে দেরি, তোমার মা বাবার কবর আজাব মাওলায় নিভাইতে দেরি না। আর যদি কোন যুবক পারো, আমার নবীরও মা নাই, আমার নবীরও আব্বা নাই, আমার নবী তাইফের জমিনে গেছে কয়বার দাওয়াত দিতে, তাইফের বেঈমানেরা কয় পাগল যায় পাথর মার, ওরে পাগল বলিয়া বলিয়া একদিন নবীর রক্ত দিয়ে সব পান্না বসাই দিছে। আমার নবীটা কত কষ্ট পাইছে। আমার নবী আমার মেসেজ দিয়েছে, আব্দুল্লাহ বলিয়া দাও, সমস্ত ওলামা একরাম হাদিসের মধ্যে মেসেজ দিয়ে দিয়েছে, ও আলেমরা বলিয়া দাও, তাইফের জমিনে যে মার খেয়েছি তাতে আমি তত কষ্ট পাই নাই। যখন আমার আব্দুর রহমান নাম দিয়া হরিশ্চন্দ্র হরিপদর দোকানে যাইয়া যখন আর মুবারক দাড়ির মধ্যে যখন একটা পোস্ট ওই পোস্টটা দাড়ির মধ্যে পড়ে না, ওরে গোয়ে কেড়ে কেমন জানি আমি এতিমের নাম কলিজার মধ্যে ভরিয়া যায়। আসনি কোনো মায়ের পাগল, আসনি কোনো বাবার পাগল, আসনি কোনো নবীর আসে, আমি মুসাফিরের হাতে হাতে ওয়াদা করি। কোন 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 যুবক যদি থাইকা থাকো, আল্লাহু আকবার, ইমানের তাজে তাজিয়ান হইয়া, ইমানের তাজে তাজিয়ান হইয়া, ওরে মার মায়া বাবার মায়া আমার এতিম নবীর মায়া, মদিনায় শুয়ে শুয়ে কোন নবী আমার কান্দে। ও মা দল করিয়া রইছো, কোন দলের মায়া করছো? যুবক কোন দল নাই, মত নাই, কোন দল মত আমি শুনতে চাই না। কয়েকটা যুবককে দাঁড়াইতে পারবি যারা আজ থেকে ওয়াদা দেবে আর জীবনে দাড়িটাকে কামাবো না? কে কে দাঁড়িয়ে রাখতে পারবি? কোন কোন যুবক? আল্লাহু আকবার দাঁড়াও। কে কে দাঁড়িয়ে রাখবা? কে কে দাঁড়িয়ে রাখবা? কে কে দাঁড়িয়ে রাখবা? আয় যুবক আমার পাখিতে তোর ওয়াদা দিয়া যা। ও মায়ের পাগল আয়, ওরে বাবার পাগলের আয়, আয়, কই কই কই, আয় মায়ের পাগল তাড়াতাড়ি আয়, ওরে বাবার পাগল আয় না, তাড়াতাড়ি আয় না যুবক, আমার হাতে ওয়াদা দিয়া যা, কে কে দাঁড়িয়ে রাখতে পারবি? আয় যুবকেরা আয়, ওয়াদা দিয়া যা। আল্লাহ তুমি মাঠের মধ্যে তাকাই দেখো না মালিক রে, ভাই, এই ফটো পৌঁছাইয়া দাও, তামাম বিশ্বে ছড়াইয়া দাও। কেমনে নবীর আশেকেরা আইছে, কেমনে মায়ের পাগলের আইছে। এরা মায়ের পাগল, এরা নবীর পাগল। এ কবার বুড়াইতে পারো নাই। আয় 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 আয়, কথা দিয়া যার জীবনে দাড়ি কামাবা না। আর কোন যুবক আছো? আর কোন যুবক আছো? তাড়াতাড়ি আয়। কে কে দাড়ি রাখবা? কে কে দাড়ি রাখবা? কে কে দাড়ি রাখবে? কে কে দাড়ি রাখবে? নারায় তাকবীর, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, যুবক আলহামদুলিল্লাহ বসো, যুবক আলহামদুলিল্লাহ বসো, মাঠে বসো, বসো, ঠান্ডা হও। আর মাওলারে ডাকো, দেখো যুবকের চোখে পানি। মালিক তুমি মাঠে যাইয়া ডাকো, কোন পাগলের আইছে মাওলা, তুমি ফিরাইয়া দিও না। বসো যুবক ভাই, বসো, বসো যুবক ভাই, বসো, বসো, বসো। আলহামদুলিল্লাহ, জোরে বলেন নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাই যুবক বা মাওলায় দেখতেছে, মাওলায় যুবকদের তুমি কবুল করিয়া নাও। আল্লাহ এদের কবুল করে না, আমিন বলেন না মাঠের মধ্যে, আরো জোরে বলেন না আমিন। কার মা নাই, কার আব্বা নাই, কোন স্কুলের ছাত্র আইছে, কারা পরীক্ষা দেয়, কোন আমার কলিজার টুকরা আইছে জানি না ভাই। এবার পাঁচ ওয়াক্ত নামাজের আদা করো, আল্লাহু আকবার করে দাঁড়াও মাঠ থেকে, আল্লাহু আকবার করে দাঁড়াও, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার করে দাঁড়াও যুবক, আল্লাহু আকবার। আমার মাওলা কবুল করুক, জোরে বলেন আলহামদুলিল্লাহ। সবাই বসেন, বলেন আলহামদুলিল্লাহ। সবাই বসেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এদের জন্য দোয়া করেন, কোন যুবকের আইছে, আল্লাহ এদের দিলকে তুমি ঠান্ডা বানাই দাও। আল্লাহ তোমার সৈনিক হিসাবে কবুল করে নাও। আল্লাহ মা বাবার খাদেম হিসাবে কবুল করো। আল্লাহ এদেরকে তোমার নবীর চেহারা না দেখাইয়ে কবরে নিও না। কত মায়ের পাগল মাওলা, তুমি এদের কবুল করে না। অযুবকরা মা বাবার পাগল কেন হবি না? আমার বাবা এই লবণের বস্তা টানিয়া ফতুল্লার মাঠে আমার এলাকা বাবা করাইছে বাইরে। কত রাত্রে দেখছি মাই গুনগুন করিয়া কান্দে। জিজ্ঞাসা করছি, মাগো তুমি কেন কান্দো? আমার মায় বলছে, কোন দিন এই চোখের পানি কবুল করবে জানি না। এবার টাকার জন্য বাজান কত কষ্ট করেছি ভাই, লজিন থাকে লেখাপড়া করছি বাজান, কত কষ্ট করিয়া মসজিদে থাইকে থাইকে লেখাপড়া করছি। আল্লাহর বান্দার অল্প বয়সে কান্না শেষ হইয়া গেল, ওষুধের জন্য পারি না।
এজন্য কত আলেম আমার সুরত ভাইরা ঢাকার শহর মাদ্রাসা করছে, বক্তা এদিকে থাকে। আমি ন্যায় করেছি, আমার ওই গ্রাম ছাড়বো না। ওই গ্রামে আমার মতো যত মূর্খ নাদান আছে, তোমাকে টাকা নিয়ে ওগো খাওয়াই, ওগো লেখাপড়া করাবার চেষ্টা করি। আমার মতো যেন আর কোনো যুবক স্কুলে না যায়। স্কুলের জীবন লাথি মারিয়ে জীবনে আসলাম, মাওলা কম সম্মান দেয় নাই, কম খানা খাওয়ায় না, আমার মাওলা এত সম্মান দিয়েছে ভাই। বাজান আমার কি আর করুণ কাহিনী, স্টেজের মধ্যে এমন আলেম থাকতে পারে যাদের জীবনে কাহিনীর কোনো শেষ নাই। হে আল্লাহর বান্দার জন্য আলেমদের মনে কষ্ট দিও না, আলেমদের গালি দিও না ভাই। ওদেরকে যদি মহব্বত লাগে মহব্বত করিয়া বন্ধু বানাইয়া নিও, কারণ কোন আলেম জানতে স্বরূপ কোন মানুষের জন্য বদদোয়া করে না। তুমি যতই ভণ্ড বলো, জীবনেও গালি দেব না।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আলহাদি মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।